কিন্তু এমন একটা ইবাদতের কথা আল্লাহ বলেছেন, যেই ইবাদতের মধ্যে আল্লাহ নিজেও শরীক। আল্লাহ বলে, ওরে দুনিয়ার মানুষ শোনো, আমিও সেই ইবাদত করি, তোমরাও সেই ইবাদত করো। সেই ইবাদতটা কোন ইবাদত? সেই ইবাদতটা হলো দুরূদের ইবাদত। কিসের ইবাদত? দুরূদের ইবাদত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফের ইবাদত। কই নামাজ আল্লাহ পড়ে না, মানুষ পড়ে। রোজাও আল্লাহ ধরে না, মানুষে রাখে। যাকাত আল্লাহ দেয় না, মানুষে দেয়। কিন্তু এমন একটা ইবাদতের কথা আল্লাহ কোরআনে হাকিমের সূরাতুল আহজাবের মধ্যে বলেছেন যে ইবাদতটার মধ্যে আল্লাহ নিজেও শরীক। তাহলে বলেন যে ইবাদতটা আল্লাহ করে, সেই ইবাদতটা যদি আপনাকে আমাকে করতে বলতেছে, সেই ইবাদতটা আপনার আমার করা দরকার আছে না নাই? আল্লাহ শুধুমাত্র তাই না, আল্লাহ শুধুমাত্র এতটুকুই বলে নাই যে তোমরা দুরূদ শরীফ পড়ো। আল্লাহ শুরুতেই কোরআনের হাকিমের এই সূরাতুল আহজাবের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা। আল্লাহ শুরুতে এই যে হরফে তাকিদ লাগাইছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং ওয়া মালাইকাতাহু, এবং তাহার সমস্ত ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবিয়্যি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার সমস্ত মানুষ যারা তোমরা ঈমান আনছো, সাল্লু আলাইহি, আমিও আমার রাসূলের প্রতি দুরূদ পড়ি, ফেরেশতারাও আমার রাসূলের প্রতি দুরূদ পড়ে। তোমরা দুনিয়াতে যারা ঈমান আনছো, তোমরাও আমার রাসূলের প্রতি দুরূদ সালাম পাঠাও। দুরূদের আমল কত ফজিলতপূর্ণ আমল, দুরূদের আমল কত ফজিলতপূর্ণ আমল। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের ভিতরে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমি হাবিবের প্রতি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা খুশি হয়ে তার প্রতি 10টা রহমত নাযিল করে। এর দুনিয়ার মানুষ শোনো, যার প্রতি আল্লাহ তাআলার একটা রহমত নাজিল হয়, নিশ্চিত নিশ্চিন্তে বিশ্বাস করতে হবে যে সে কখনোই আল্লাহর জাহান্নামে যাবে না। তাহলে একটা রহমতের অধিকারী হইলে জাহান্নামে যাওয়া যায় না। কিন্তু শত শতবার যদি আমরা দুরূদ শরীফ পড়ি, একবার দুরূদ শরীফ পড়লে কয়টা রহমত? কয়টা? 10টা। একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত। দুরূদের আমল যদিও ছোট, কিন্তু এর ফজিলত অনেক বেশি। আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমি হাবিবের প্রতি একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা খুশি হয়ে ওই বান্দার আমলনামায় 10টা রহমত নাযিল করবে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে বখিল, দুনিয়ার মধ্যে সবচাইতে কৃপণ হলো ওই ব্যক্তি যার কাছে আমি রসুলের নাম উল্লেখ করা হলো, আমি রসুলের নাম উচ্চারণ করা হলো, কিন্তু সে আমার প্রতি দুরূদ শরীফ পড়লো না। দুনিয়ার মধ্যে সবচাইতে বখিল আর সবচাইতে কৃপণ সেই ব্যক্তি। এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, যেই ইবাদতটা আল্লাহ করে, যেই ইবাদতটা স্বয়ং এমন ভাবে ফেরেশতারা করে, যে ইবাদতটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করছে, এই ইবাদতটা করতে রাজি আছি না নাই? এই দুরূদের এত ফজিলত, এত ফজিলত। কিতাবের মধ্যে ঘটনা লেখেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম তার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সম্পর্কে কি লাগতো? কথা কয় না কা? আল্লাহর রাসূলের জামাতা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, আল্লাহর রাসূলের অন্য দিক দিয়ে আল্লাহর রাসূলের চাচাতো ভাই আবু তালেবের ছেলে। কার ছেলে? আবু তালেবের ছেলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা লিখতে কিতাবের ভিতরে যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হারামের ভিতরে ইবাদতরত অবস্থায় ছিল, ইবাদত করতেছে। এমন সময় আবু জাহেলের সাঙ্গপাঙ্গ, আবু জাহেল তার লিডারদেরকে নিয়ে, আবু জাহেল তার দলের নেতাদেরকে নিয়ে মসজিদে হারামের বাহিরে, হাতিমের বাহিরে বৈশা বৈশা বৈঠক করতেছিল। ইতিমধ্যে এমন একজন ব্যক্তি, একজন ভিক্ষুক আবু জাহেলের কাছে এসে বলল, এরে আবু জাহেল, আমি 3 দিন পর্যন্ত অনাহার, আমি 3 দিন পর্যন্ত কিছু খাই নাই, পেটের ভিতরে কোনো দানা পানি পড়ে নাই, আল্লাহর রাস্তে আমাকে কিছু সাহায্য সহযোগিতা করো, আল্লাহর রাস্তে আমাকে কিছু দান করো। আবু জাহেল রসুলের শত্রু, রসুলের সাহাবীদের শত্রু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের শত্রু। সেই সময় আবু জাহেল মুসলমানদেরকে যেখানেই দেখত, আবু জাহেলের দলের লোকেরা মুসলমানদেরকে যেখানেই দেখত, বিভিন্ন রকমের হাসি ঠাট্টা তামাশা, এরকম ভাবে বিভিন্ন রকমের হাসি টিটকারি মশকরা করত। আবু জাহেল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেইভাবে হাসি করার জন্য ওই ভিক্ষুককে বলে, ভিক্ষুক, আমার কাছে কিছুই নাই, আমার কাছে কিছুই নাই, তবে আমি তোমাকে এমন একজন লোকের সন্ধান দিব, আমি তোমাকে এমন একজন লোকের কথা বলবো যিনি মক্কা নগরীর ভিতরে সবচাইতে ধনী। আপনারা বলেন তো, যেই সময় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, গরিব সাহাবায়ে কেরাম রাসূলের দাওয়াত গ্রহণ করে মুসলমান হইছে, ওই সময় সাহাবায়ে কেরামদের কোনো ধন সম্পদ ছিল নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলে, যে আমার ঘরের অবস্থা এমন হতো যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2-3 দিন 4 দিন 5 দিন চলে যেত, আমাদের ঘরের চুলায় কোনো আগুন জ্বলতো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দেখতে গিয়েছিলেন। বাহিরের থেকে দরজা নক করছেন, ফাতেমা বাসায় আসো, ফাতেমা বাসায় আসো। দরজা নক করলেন, দরজা খুলতেছে না, দরজা খুলতেছে না। ভিতর থেকে আওয়াজ আসছে, বাবা আমি ঘরের ভিতরে উপস্থিত আছি। দরজা খুলছো না কেন, দরজা খুলছো না কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বাবা তোমার মাথার ভিতরে যে পাগড়িটা আছে, এই পাগড়িটা আমার কাছে দরজার পাক দিয়া মেলা মারো, দরজার পাক দিয়া আমাকে এই পাগড়িটা দাও, আমি পাগড়িটা পরিধান করে আমি তোমার কাছে বের হব। ওরে মুসলমান ইমানদার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীদের এমন করুণ অবস্থা ছিল, পরনের জন্য কাপড়েরও ব্যবস্থা ছিল না, পেটে খাবার ভাতেরও ব্যবস্থা ছিল না, খাবারেরও ব্যবস্থা ছিল না। ওই সময় আবু জাহেল ঠাট্টা করে, মস্কারা করে, তিরস্কার করে আবু জাহেল বলে, ওরে ভিক্ষুক, আমার কাছে চাইছো, আমার কাছে কিছু নাই, আমি তোমাকে মক্কা নগরের এমন একজন ধনী ব্যক্তির কথা বলবো যার কাছে মক্কা নগরীর সমস্ত ধনভাণ্ডার আছে, আমি তোমাকে কিছুই দিতে পারবো না, কিন্তু আলীর কাছে যদি যাও তোমাকে সে খালি হাতে ফিরাবে না। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু নাই, কিন্তু মস্কারা কইরা বিদ্রোহী কইরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছেন। কি বলেন, কথা ঠিক কিনা? এর মুসলমান, আজকের সমাজেও কিছু মানুষ আছে, মুসলমানদেরকে দেখলে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালাদেরকে দেখলে, কোরআনওয়ালাদেরকে দেখলে টিটকারি কইরা, হাসি কইরা, মস্কারা কইরা বিভিন্ন রকমের কথা বলে, কি বলে না? আমি বলবো সে বলে না, বরঞ্চ তার শরীরের ভিতরে আবু জাহেলের রক্ত আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আবু জাহেলের যদি রক্ত না থাকে তাহলে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলতে পারে না। আবু জাহেলের যদি তার শরীরের ভিতরে রক্ত না থাকে তাহলে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে না। আবু জাহেলের রক্ত যদি তার শরীরের ভিতরে না থাকে তাহলে আল্লাহর নবীর ওয়ারিস ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলতে পারে না। কি বলেন, কথা ঠিক কিনা? আজকে আমাদের সমাজে এমন লোকের অভাব নাই, ওলামায়ে কেরামদেরকে দেখলি মেজাজ গরম, আলেমদেরকে দেখলি মেজাজ গরম। আলেমের গায়ের ভিতরে যদি একটা সাদা পাঞ্জাবি দেখে, আলেমের গায়ের ভিতরে যদি একটা দামি পাঞ্জাবি দেখে, কয় মোল্লারা তো মানুষের বাড়ি খায় আর টাকা দিয়া সুন্দর সুন্দর পাঞ্জাবি কিনে পরিধান করে। কথা বলে কি বলে না?
যারা বলো, তোমরা যদিও মস্কারির ছলে বলো, আবার অনেকে মস্কারি না কইরা হাসি ঠাট্টার পাত্র বানানোর জন্য বলো। জেনে রাখো, জেনে রাখো, রসুলের হাদিস সাক্ষী, রসুলের হাদিস সাক্ষী, আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহর কসম, তোমার হাসর নাসর আবু জাহেলের সাথে হবে। আবু জাহেল এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই ভিক্ষুককে পাঠিয়ে দিলেন, যাও ভিক্ষুক যাও, আমার কাছে কিছুই নাই, আমি তোমাকে দেওয়ার মতো কিছুই নাই, তবে আমি তোমাকে মক্কা নগরীর ভিতরে সবচাইতে ধনী, মক্কা নগরীর ভিতরে সবচাইতে ধনাঢ্য ব্যক্তির সন্ধান দেয়, যাও মসজিদে হারামের ভিতরে যায় দেখো, ওই যে মুহাম্মাদের অনুসারী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হারামের ভিতরে বসা আছে, তার কাছে যায় কিছু চাও। ভিক্ষুক কিছুই বোঝে না। ভিক্ষুক মসজিদে হারামের ভিতরে ঢুকছে, ঢুইকা দেখতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে চাশতের নামাজ আদায় কইরা মুনাজাতের মধ্যে মশগুল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছন থেকে ভিক্ষুক সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া আলী, আসসালামু আলাইকা ইয়া আলী। ওরে আলী, আমি 3 দিন পর্যন্ত অনাহারে ভুগতেছি, আমার ঘরে খানা পিনার কোনো কিছু ব্যবস্থা নাই, আমাকে আল্লাহর রাস্তায় কিছু সাহায্য করো, আমাকে আল্লাহর জন্য কিছু দান করো, যার মাধ্যমে আমি নিজের ক্ষুধা নিবারণ করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুককে বলতেছে, রে ভিক্ষুক, তোমাকে পাঠাইল কে? বলতেছে যে আবু জাহেল তোমার কাছে পাঠাইছে, তুমি নাকি মক্কা নগরীর ভিতরে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি, তুমি নাকি মক্কা নগরীর ভিতরে সবচাইতে ধনী ব্যক্তি, তোমার কাছে নাকি বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী আছে, তোমার কাছে পাঠাইছে, তুমি আমাকে কিছু দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। মালিককে ডেকে ডেকে বলে, মালিক, তোমার নবীর অনুসারী হওয়ার কারণে, তোমার নবীর দ্বীন গ্রহণ করার কারণে, তোমার হাবিবের হাতে বায়াত হয়ে মুসলমান হওয়ার কারণে আজকে মক্কা নগরীর ভিতরে আবু জাহেলের মতো মানুষও আমাকে হাসি ঠাট্টার পাত্র বানায়, আবু জাহেলও আমাকে নিয়ে মশকরা করে, আবু জাহেলও আমাকে নিয়ে বিদ্রুপ করে। ওগো আল্লাহ, আবু জাহেল তো আমাকে পাঠাইছে আমার কাছে কিছু নেওয়ার জন্য, তোমার এই বান্দা ভিক্ষুক সে তো কিছুই বোঝে না, সে তো কিছুই জানে না, আমি ধনী না গরিব ব্যক্তি, সে কিন্তু মনের ভিতরে আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে আমার কাছে আসছে। গো আল্লাহ, আমি যদি খালি হাতে ফিরে দেই, আবু জাহেলের কাছে যাইয়া বলবে তুমি নাকি সবচাইতে বড় ধনীর কাছে পাঠাইছো, সে তো আমাকে কিছুই দিতে পারে না, তুমি নাকি দুনিয়ার সবচাইতে বড় ধনাঢ্য ব্যক্তির কাছে গিয়ে পাঠাইছো, সে তো আমাকে কিছুই দিতে পারে না। তখন আরো বেশি হাসি ঠাট্টা আর বিদ্রুপ করবে, করবে কি করবে না? আল্লাহর কাছে কান্নাকাটি কইরা মুনাজাত করছে, আল্লাহ আমার কয়দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না, প্যানের ভিতরে খানা পিনা কিছুই জোটে না। আল্লাহ আমার কাছে আবু জাহেল পাঠাইছে তোমার বান্দাকে কিছু নেওয়ার জন্য, তোমার বান্দাকে যদি খালি হাতে ফিরিয়ে দে, তোমার বান্দার মনের ভিতরে একটা জ্বালা যন্ত্রণা শুরু হবে। মক্কার মুসলমানের দুশমনরা, রাসূলের দুশমনরা, সাহাবায়ে কেরামের দুশমনরা, তারা আমাদেরকে নিয়ে আরো বেশি হাসি ঠাট্টা করবে। আল্লাহর কাছে বলতে দেরি, আল্লাহ গায়েবী ইলহামের মাধ্যমে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাইতে দেরি করে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলহামের মাধ্যমে জানিয়ে দিছে, আলী, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি যে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের কাছে প্রেরণ করছি, তার প্রতি যে আমি কোরআন হাকিমের মধ্যে বলছি, তার জন্য দুরূদ শরীফ পড়ো। ওরে আলী, তুমি তিনবার আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়া হাতের ভিতরে ভিক্ষুকের হাতের ভিতরে ফু মারো, ভিক্ষুকের হাতের ভিতরে দম করে দাও। আল্লাহর গায়েবী ইলহাম অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুকের হাতের ভিতরে তিনবার দুরূদ শরীফ পড়ে দম করে দিছে। ভিক্ষুককে বলে দিছে, যাও ভিক্ষুক যাও, আবু জাহেলের কাছে যায়া তোমার হাত খুলবা, এর আগে কখনোই তুমি তার হাত খুলবা না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী ভিক্ষুক হাত কোষবদ্ধ করে তার হাতের ভিতরে দম নিয়ে এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার থেকে চলে গেলেন। গিয়ে আবু জাহেলের কাছে যাওয়ার সময় আবু জাহেল তাকে ডাক দিয়া বলে, আর সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে হাসাহাসি করে যে দেখি আলী তাকে কি দিয়া ফিরাইল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছে আর সকলে গড়াগড়ি করে হাসতেছে। আর ভিক্ষুককে ডাক দিয়া বলে, ভিক্ষুক, মক্কা নগরীর সবচাইতে ধনাঢ্য ব্যক্তির কাছে তোমাকে পাঠাইছে, দেখি চাই তোমাকে কি দিল, দেখি চাই তোমার কাছে কি দিল, তোমার হাতের ভিতরে কি দিল। ভিক্ষুক যায় আবু জাহেলের সামনে হাত খুলে দিছে। আবু জাহেল দেখে মক্কা নগরীর ভিতরে সবচাইতে দামি তিনটা হীরার টুকরা। আবু জাহেল দেখে মেজাজ গরম হয়ে গেছে, তার মনের ভিতরে কৌতূহল জাগছে। তিনি বলতেছে, ওরে ভিক্ষুক, আলী তোমাকে এত দামি হীরার টুকরা আর মণিমুক্তার টুকরা কোথার থেকে দিল? এত বড় দামি মণির মুক্তার টুকরা তোমাকে কোথার থেকে দিল? বেহুশ হয়ে গেছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ভিক্ষুক বলতেছে, এরা আবু জাহেল, আমি কিছুই বুঝলাম না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কিছুই দেয় নাই, শুধুমাত্র আমার হাতটা বদ্ধ করে আমার হাতের ভিতরে তিনবার জানি কি পরে দম করে দিয়েছে, আর আমাকে বলেছে আবু জাহেলের কাছে যাইয়া তার হাত খোলার জন্য, এর আগে হাত না খোলার জন্য। আমি কিছুই বুঝতে পারলাম না। আবু জাহেলের মনে কৌতূহল জাগলো। আবু জাহেল কৌতূহল আবু জাহেল তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে মসজিদে হারামের ভিতরে প্রবেশ করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, রে আলী, আমরা জানি মক্কা নগরের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন গ্রহণ করে তোমরা সবচাইতে দুর্বলতার ভিতরে আছো, তোমরা সবচাইতে অসহায়ের ভিতরে আছো। তোমাকে হাসি ঠাট্টার পাত্র বানানোর জন্য, তোমাকে কষ্ট দেওয়ার জন্য, তোমাকে বিদ্রুপ করার জন্য তোমার কাছে ভিক্ষুককে পাঠাইলাম। কিছুই তো বুঝলাম না, ভিক্ষুককে তুমি এত বড় মণি মুক্তার টুকরা, হীরার টুকরা কোথার থেকে দিলা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি সাইরা দিয়া বলে, আবু জাহেল, তুমি তো আমাকে হাসি ঠাট্টার পাত্র বানানোর জন্য বিদ্রুপ, আমি যখন ভিক্ষুক আমার কাছে চাইলো, আমি আমার মহান মনিব যার উপরে আমি বিশ্বাস করেছি, যার উপরে যার ওয়াহদানিয়তের মুসলমান হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীন গ্রহণ করেছে, তার কাছে মুনাজাত করে বলেছি, আল্লাহ তোমার শত্রু দ্বীনের শত্রু, ইসলামের শত্রু আবু জাহেল তো আমাকে হাসি ঠাট্টার পাত্র বানানোর জন্য, আমাকে বিদ্রুপ করার জন্য, আমাকে কষ্ট দেওয়ার জন্য আমার কাছে ভিক্ষুককে পাঠাইছে। এই মুহূর্তে আমার কাছে কিছু নাই। গায়েবী আওয়াজ থেকে আমার মাওলা এলান করে দিয়েছে, যার বিরোধিতা মক্কা নগরীর ভিতরে আবু জাহেলও করে, উতবা সাইবা রবিয়া যারা করে, ওই নামের প্রতি দুরূদ শরীফ পড়া ভিক্ষুকের হাতের ভিতরে ফু দাও, বাকি ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। আবু জাহেল সামান্য ওই মুহূর্তে সামান্যতম তার ভিতরে ঈমানের কিছু ছিটাফোঁটা এসে গিয়েছিল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেদায়েত দিবে না। ওই সময় বলল, তোমাদের নবীও বড় জাদুকর, তোমরাও বড় জাদুকর। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরূদের বরকতে মণি মুক্তাকে বানাইতে পারছে কি পারছে না? এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, দুরূদের আমল অনেক বড় ফজিলতপূর্ণ আমল, দুরূদের আমল অনেক বড় মেহনতি আমল, দুরূদের আমল অনেক বড় মজবুত আমল। এই দুরূদের আমল সব সময় করা যায়। ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাঁটতে হাঁটতে দুরূদের আমল করা যায়, বৈশা বৈশা দুরূদের আমল করা যায়, এরকম ভাবে বোঝা বহন করার সময় দুরূদের আমল করা যায়, যায় কি যায় না? কাজ করতেছেন দুরূদের আমল করা যায়, পবিত্র অবস্থায় দুরূদের আমল করা যায়, অপবিত্র অবস্থায় দুরূদের আমল করা যায়। দুরূদের আমল করলে কত ফজিলত। নবী অন্য হাদিসের ভিতরে বলেন, রোজে মাহশারের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত উম্মতদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত করবেন। অন্য হাদিসের মধ্যে রাসূল বলেন, দুনিয়ার মধ্যে যেই সমস্ত উম্মতি, যেই সমস্ত বান্দাই আমি রসুলের প্রতি দুরূদ পড়ে, আল্লাহ তাআলার বিশেষ কিছু ফেরেশতা আছে, যেই ফেরেশতারা শুধুমাত্র দুনিয়ার সমস্ত মানুষদের থেকে দুরূদের কালেকশন করে। কি করে? দুরূদের কালেকশন করে। যদি কোনো বান্দা জবান দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে, বলতে দেরি, ওই সমস্ত ফেরেশতারা এরকম ভাবে রেশমি রুমালের মধ্যে, জান্নাতি রুমালের মধ্যে পেঁচায়া রাসূলের কাছে এই দুরূদের আমল পৌঁছাইতে দেরি করে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, রাসূল হাদিস পাকের ভিতরে বলেন, যেই ব্যক্তি দুরূদ শরীফ পড়লো ওই ব্যক্তির নাম সহ, ওই ব্যক্তির বাবার নাম সহ, ওই ব্যক্তির দাদার নাম সহ আমার কাছে দুরূদের হাদিয়া পেশ করা হয়। তাহলে বলেন, দৈনিক যদি আমি 100 বার রসুলের দুরূদ পড়ি, আমার হাদিয়াটা রসুলের কাছে পৌঁছানো হয় কি হয় না? আমার দুরূদের হাদিয়াটা রসুলের কাছে পৌঁছানো হয় কি হয় না? এই জন্য বলছে, এ আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি করে আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়লো। কারণ কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যেই ব্যক্তি একবার আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়লো, আল্লাহ তাআলা খুশি হইয়া, আল্লাহ তাআলা মহব্বত কইরা ভালোবাসা ওই ব্যক্তির প্রতি 10টি রহমত নাযিল করবে। আমল যদি দুরূদের আমল, আমাদের আমলগুলি রসুলের কাছে পৌঁছানো হয়, আমাদের সালামের আমলগুলো যদি রসুলের কাছে পৌঁছানো হয়, তাহলে বলেন তো প্রতিদিন যখন আমার আমল রসুলের কাছে পৌঁছানো হয়, আমার ফটোকপি নিয়ে রসুলের কাছে পৌঁছানো হয়, রসুল যদি কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারের ভিতরে দেখে, আমাকে আপনাকে চিনা সম্ভব হবে কি হবে না? রসুল ময়দানে হাসর মাহশারের মধ্যে অন্য হাদিসের মধ্যে বলছেন, ময়দানে মাহশারের মধ্যে যখন দুরূদের আমলকারী ব্যক্তিদেরকে দেখবে, বলবে যে ও ইনি তো ওই লোক যার আমলের কথা, যার দুরূদের কথা বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে ফেরেশতারা আমার কাছে ব্যক্ত করছিল। সেই সময় যদি আল্লাহর রসুল আপনাকে আমাকে পরিচয় দিয়েই বয়, সেই সময় যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে চিনিই বয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের পাকের ভিতরে বলছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, কাল কিয়ামতের দিন আমি রসুল নিজে সুপারিশ করা হাউজে কাউসারের পানি পান করে তাকে জান্নাতে প্রবেশ করে দিব। এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, দুরূদের অনেক বড় ফজিলত, দুরূদের আমলটা অনেক বড় আমল। এই দুরূদের আমল করবেন কি করবেন না? দৈনিক 10 বার, 20 বার, 100 বার, এরকম ভাবে 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ শরীফের আমলের মাধ্যমে অনেক কিছু হয়। আর অনেক ঘটনা হাদিস পাকের ভিতরে আসছে যে দুরূদের আমল একটা শুধুমাত্র একটা মাসে শুনছে, দুরূদের আমলটা মাসে শুনছে, মাসে শোনার কারণে এই মাসটা দুনিয়ার কোনো আগুন জ্বালাইতে পারে না।
ঘটনা লেখছে কিতাবের মধ্যে, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কি লাগতেন সম্পর্কে? শ্বশুর। কথা কয় না কা, কি লাগতো? শ্বশুর। সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান ইসলাম গ্রহণ করেছিলেন। এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বাড়িতে মেহমানের দাওয়াত দিয়েছে, মেহমানদারির দাওয়াত দিয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমান হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় যাইবে। একে তো রাসূল, দ্বিতীয়ত হইল জামাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে যাইবে, দাওয়াত দিছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের মেহমানদারির জন্য বাজারে গেছেন। বাজারে যায়া সবচাইতে বড় যেই মাছটা, ওই মাছটা ক্রয় করার আকাঙ্ক্ষা করলেন। বাজারে যাওয়ার পরে সবচাইতে বাজারের মধ্যে সবচাইতে যেই বড় মাছটা, ওই মাছটা ক্রয় করে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নিয়ে আসলেন। ওই মাছটাকে কাটলেন, মাছটাকে কেটে যখন হাঁড়িতে বসাইলেন রান্না করার জন্য, চুলার ভিতরে আগুনের ভিতরে দিলেন, বসাইতেছে, বসানোর সাথে সাথে হাঁড়ি চুলার মধ্যে চাপানোর সাথে সাথে আগুন বন্ধ হয়ে যায়, আগুন নিভে যায়, আগুন জ্বলে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী খুব বেসাইন হয়ে গেলেন। ঘটনা কি? চুলায় আগুন জ্বলতেছে না কেন? চুলায় আগুন জ্বলতেছে না কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছিলেন। দাওয়াত দেওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে মেহমান হয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারির দাওয়াত দিয়ে বাড়িতে যখন মাছ পাকাইতে পারতেছিল না, আবু বকর বেসাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথা টাইমে আবু বকরের বাড়িতে চলে গেলেন। আবু বকর আল্লাহর রাসূলের কাছে যায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হাবিব, আপনাকে মেহমানদারির জন্য একটা মাছ ক্রয় করেছিলাম, কিন্তু মাছ চুলার উপরে বসাইতে দেরি, চুলার আগুন নিভে যাইতে দেরি হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা আল্লাহর রাসূলের কাছে বয়ান করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলহাম করলেন, ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ওগো হাবিব, এই মাছকে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনও জ্বালাইতে পারবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাছের ঘটনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলকে জানানোর পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল, ঘটনা কি? এই মাছকে দুনিয়ার আগুন তো ভালো কথা, জাহান্নামের আগুন জ্বালাইতে পারবে না, ঘটনা কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাছের ঘটনা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলকে বলতেছেন, ওগো রাসূল শোনেন, এই নীল নদের মধ্যে দিয়ে একটা হজের যাত্রী কাফেলা, একটা জাহাজ মক্কার দিকে রওনা করেছিল।
ওই মক্কা নগরের ভিতরে যেই হজের জাহাজগুলা হজ যাত্রীদেরকে নিয়ে জাহাজ রওনা করছে, ওই জাহাজের ভিতরে আপনার একজন আশেক ছিল, যে আশেক প্রতিটা মুহূর্তে জাহাজের কিনারে বসে বসে, জাহাজের কিনারে বসে বসে মহাব্বতের সাথে আর ভক্তি শ্রদ্ধার সাথে আপনি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়তেছে, আর মাছটা জাহাজের সাথে গা ঘেঁষিয়া, জাহাজের সাথে বাইজা বাইজা ওই আপনার আশেকের দুরূদ শুনছে। শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাছটাকে এত মর্যাদা সম্পন্ন বানাইছে যে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনও তাকে জ্বালাইতে পারবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, বুঝেছি এই মাছটা মহব্বতের সাথে আর ইশকের সাথে, মহব্বতের সাথে, গুরুত্বের সাথে আমি রসুলের প্রতি দুরূদ শরীফ শ্রবণ শুনছে, এই মাছকে দুনিয়ার আগুনও জ্বালাইতে পারবে না, জাহান্নামের আগুন। কারণে জাহান্নামের আগুন তো ভালো কথা, দুনিয়ার আগুনে জ্বালাইতে পারে না, জাহান্নামের আগুনে জ্বালাইতে পারে না। একটা মাছ শোনার কারণে আমরা মানুষ হয়ে যদি রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করি, তাহলে আমরা কি জাহান্নামের আগুনে জ্বলা সম্ভব হবে?